এক যে ছিল বাঘ, বাঘটা খাবারের সন্ধানে ঘুরতেছিল।
চাই চাই চাই, একটা শিকার পাই তবে ধরে খাই। নাই নাই নাই, একটা শিকারও নাই, কি এখন খাই, খিদের জ্বালায় মরে যাই।
হঠাৎ তার চোখ যায় পাহাড়ের উপরে, দেখে একটা ছাগল ঘাস খাচ্ছে।
আহা, কি মজা, কি মজা, এত স্বাদের ঘাস পেট পুড়ে খাই, খেয়ে বাড়ি যাই।
ছাগলটাকে দেখে বাঘ চিন্তা করে,
এত উপরে উঠে ছাগলটাকে ধরে খাওয়া যাবে না, যে করেই হোক ছাগলটাকে নিচে নামাতে হবে।
হঠাৎ তার মাথায় একটি বুদ্ধি আসলো। সে নিচ থেকে ছাগলটাকে মিষ্টি স্বরে ডাকতে থাকলো।
ও ভাই, ও ছাগল ভাই, তুমি অত উঁচুতে উঠেছ কেন? যদি পড়ে যাও মারা পড়বে তো। তাছাড়া ওখানকার ঘাস অত মিষ্টি নয়। এইখানে মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানকার ঘাসগুলো যেমন নরম তেমনি মিষ্টি, আর এখানে তো পড়ে যাওয়ার ভয় নেই ভাই। তাই বলছি কি, তোমার ভালোর জন্যই বলছি, তুমি নিচে নেমে এসো।
ছাগলটি বাঘের চালাকি বুঝতে পেরে সবিনয়ে বলল,
মাফ করো বাঘ মামা, আমি যে নিচে নামতে পারবো না। আমার যে বুঝতে বাকি নেই তুমি আমার আহারের জন্য নয়, নিজের আহারের জন্য আমাকে নিচে নামতে বলছো। আমি যে নিচে নামবো না, তোমার পেটে যাব না। আমি যে নিচে নামবো না, তোমার পেটে যাব না।
বাঘ ছাগলের কথা শুনে বুঝতে পারে তার চালাকি ছাগল ধরে ফেলেছে, তাই ছাগল যে আজ তার শিকার হবে না। মন খারাপ করে সে চলে যেতে লাগলো। এই গল্প থেকে আমরা কি শিখতে পেলাম? দুষ্টু লোকের মিষ্টি কথায় কখনো বলতে নেই। বাঘ ও ছাগলের গল্প আজ এখানেই শেষ হলো। আবার অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে আসব। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।